তোমাদের ছবি নেবো না। এখন যাচ্ছি আমাদের জয়েনিং প্রসেসের জন্য HRMS পোর্টাল তৈরি করতে। HRMS পোর্টাল মানে হলো গিয়ে যাতে আমাদের ছুটি, যাতে আমাদের সব কিছু থাকবে, এভরিথিং, ছুটি থেকে শুরু করে আমাদের স্যালারি, আমাদের স্যালারি থেকে শুরু করে আমাদের <clears throat> বাদ বাকি জয়েনিং প্রসেস, এভরিথিং যা যা আছে সব ওই HRMS পোর্টালেই হবে, ওখানে সব কিছু হবে। চলো যাওয়া যাক, আস্তে আস্তে যাই। এই HRMS পোর্টালে আমাদের ছুটি, আমাদের কবে কোথায় জয়েনিং, কত কি স্যালারি, সমস্ত কিছু জানা যাবে। আমরা এসেছি এখন পাঠানকোট জংশন। আমরা এখান থেকে ওই পারে যাব, ওই পারে গিয়েই ওই পারে অফিসটা আছে, ওই অফিসে যাব আমরা। চলো আস্তে আস্তে যাই। এটা হলো পাঠানকোট জংশনের পিছন দিকটায়। চলো একটুখানি সামনের দিকটা তোমাদেরকে দেখিয়ে আনি। এই দেখো পাঠানকোট জংশন এটা। চলো আস্তে আস্তে সামনের দিকে যাই। देखो सब ग्रुप डी या टेक्नीशियन होगा, कोई भी एक होगा, लगता है ग्रुप डी है। देखो, और ये जो लाइन है ना, ये लाइन है ब्रॉड गेज लाइन। यहाँ पे दो लाइन होता है, वो एक ब्रॉड गेज और एक नैरो गेज। ये वाला है ब्रॉड गेज लाइन और नैरो गेज लाइन दिखाएंगे अभी। चलो, लगता है ये लोग ग्रुप डी में है। এই লাইনে পুরো হাঁটু পর্যন্ত জল ছিল, এখন তাও জলটা কমেছে। এখানে কালকে থেকে তার আগে দুদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়েছে, কন্টিনিউ। আজকে ওয়েদারটা তো ঠিকঠাক আছে মোটামুটি, তাও বৃষ্টি হবে হবে ভাব। মেঘলা আকাশ একদম, আকাশ পুরো মেঘলা।
Bird, the bird, the bird, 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 the bird, bird, the bird, the bird, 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 the bird machine.
এই এখন সিঁড়ি থেকে নামছি রিক্সে। বলছিলাম ব্রডগেজ আর ন্যারোগেজ, ব্রডগেজ বললাম ওইগুলো। আর এই দেখো এইগুলো হলো ন্যারোগেজ। কি করে চিনবে? দেখো ন্যারোগেজের লাইনগুলো হলো সব সরু সরু, মানে বুঝতে পারছো তো, দুটো পার্টি আছে না কাছাকাছি। এগুলোতে তোমার ওই টয় ট্রেন মতন চলে, এখান থেকে হিমাচল প্রদেশ বা এভরিথিং কোথাও যাওয়ার জন্য এখানটায় এ করা হয়। আমাদের যে লাইনে ট্রেনটা চলে সেই ট্রেনের লাইন দেখবা যথেষ্ট বড়, দেখেছো? ওই দেখো ছোটো ছোটো কয়টুখানি, এগুলোকে বলা হয় কি ন্যারো গেজ। আর যেগুলো আমাদের ইয়েতে রয়েছে সেগুলো হলো ব্রড গেজ। চলো দেখো এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কারণ ওপাশ থেকে ভালো রাস্তা আছে, এটা হলো শর্টকাট পথ, ওই জন্য এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে, কিছু করার নেই। জানা তো পারেগা না ভাই, কুছ ভি হো যায়। কাল বহুত বারিশ হুয়া इसलिए यहाँ पे বহুত কাদা আছে। <laughs> চলো এই দেখো ন্যারো গেজ লাইন যে ট্রেনগুলো চলে দেখেছো, এগুলো হলো টয় ট্রেনের মতো, এই ট্রেনগুলো চলে এইখানে। এই দেখো সুন্দর লাগে এই ট্রেনগুলো দেখতে। এই দেখো এখানে লাইন দেখো, লাইন দেখেছো সব ছোট ছোট লাইন, আর সুন্দর করে ছোট ছোট চাকা, সুন্দর ব্যাপার একটা। এটাকে বলা হয় ন্যারো গেজ লাইন, পুরো টয় ট্রেনের মতনই হিসেবে টয় ট্রেনই বলা যায়। এগুলো যায় কোথায়? হিমাচল প্রদেশে। এইটা পার করে ওপারে গেলেই আমাদের অফিসটা পাওয়া যাবে। চলো যাই, ওখানে গিয়ে তো বেশি ভিডিও করতে পারবো না, জাস্ট নর্মাল করবো, কারণ অফিসের ব্যাপার করা যাবে না বেশি কিছু। চলো যাওয়া যাক। দেখো এখানে পুরো ন্যারোগেজ লাইন সব এখানটায়। চলো এই আমাদের অফিস, এটা হলো আমাদের অফিস। চলো এখান থেকে যাব। এটা হলো সব কিছু অফিস, এটা হলো একটা মন্দির, পরে দেখাবো। এই যে আমরা অফিসে ঢুকছি এখন, অফিসে এখন ঢুকছি। চলো এখানে কাজ বাজ করছে সবাই, আস্তে আস্তে শুরু হয়ে গেছে সকালবেলায়। क्या हो गया भाई साहब, अभी तक कोई नहीं आया?
এই যে মন্দিরটা, এই মন্দিরটা হলো বিশ্বকর্মা ঠাকুরের মন্দির। সবাই একটু প্রণাম টনাম করে নাও, সমস্যা নেই। চলো, আমাদের কাজ কি বলতো অ্যাকচুয়ালি, আমাদের সিএনডাব্লিউ পোস্টের কাজ হলো অ্যাকচুয়ালি এই যে এই যে গাড়ি আছে না, টোটাল যে বগিটা আছে, এই বগির নিচে যেসব কাজ বাজ আছে সমস্ত কাজ, এই টোটাল কাজটা হলো আমাদের। পুরো নিচে যেসব সমস্ত চাকা থেকে শুরু করে স্প্রিং থেকে শুরু করে বাদ বাকি সব কাজ হলো আমাদের। চলো আস্তে আস্তে আমরা করবো, তোমাদেরকে আপডেট দেবো, তোমরা দেখবে, চাপ নেই। এই দেখো এই চাকার হুইলগুলো দেখেছো কেমন ছোটো ছোটো, হুইলগুলো দেখো কেমন ছোটো ছোটো সব, ঠিক আছে। চলো, আমাদের তৈরি করা প্রচুর কষ্ট হয়ে গেছে সারাদিন। এখন বাড়ির দিকে যাচ্ছি, এখন যাই গিয়ে এখনও স্নান করা হয়নি, সারাদিন কিছু খাওয়া হয়নি। এবার আস্তে আস্তে যাচ্ছি, চলো যাওয়া যাক।